এক দিবসীয় আট দলীয় হাডুডু টুর্নামেন্ট দু হাজার চব্বিশ জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নামাজিপাড়া হাডুডু খেলা কমিটির পক্ষ থেকে এক দিবসীয় এই খেলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, বিশিষ্ট সমাজসেবী নবিউল আলম, সাপটিবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ অনেকেই। এদিন প্রথমে অতিথিদের ব্যাস পরিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয়। এরপর ফিতে কেটে শুভ উদ্বোধন করেন সমাজসেবী রামমোহন রায় ও নবিউল আলম। জানা গেছে, দীর্ঘ পাঁচ বছর ধরে এই হাডুডু খেলা আয়োজন করছেন নামাজিপাড়া হাডুডু খেলা কমিটি। স্বর্গীয় স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি মোহাম্মদ আলাউদ্দিন দাতা তার ছেলে আশরাফ আলী, রানার্স ট্রফি ফজলে রহমান প্রধান নাতি জিন্নাতুল আলম এদিন চ্যাম্পিয়ন হন।
দাদা আস- আহ, কোথায় আসলেন আর কি খেলা এটা?
আজকে নামাঞ্জিটারি হাডুডু কমিটি এ, থেকে একটা খেলা ছাড়ছে, হাডুডু খেলা। এই খেলাটা উম, আহ, বহুত প্রাচীন খেলা, দীর্ঘদিন থেকে এটা চলে আসছে, কিন্তু আজকাল এটা খেলা প্রায় বন্ধ হতে চলেছে।
আচ্ছা,
কিন্তু আমি নামাঞ্জিটারি ক্লাবকে সাধুবাদ জানাবো যে প্রাচীন খেলাটাকে পুনরায় আবার ফিরে নিয়ে আসছে। হ্যাঁ, যার জন্য আহ, খুব ভালো লাগলো। এখানে প্রচুর দর্শক এবং জনসাধারণ হয়েছে। হ্যাঁ, এই খেলা খেলা দেখে সবাই উপভোগ করছে এবং খুব ভালো খেলা হচ্ছে।
আচ্ছা, কত টিমের খেলা আজকের এই?
আজকে আট দলীয় উম, এই টুর্নামেন্ট, হ্যাঁ, হাডুডু টুর্নামেন্ট।
আজকে কি এক দিবসীয় কি না আজকে কি ফাইনাল?
হ্যাঁ, এক- একদিন হ্যাঁ, আজকেই শেষ হয়ে যাবে।
আচ্ছা, কোনো স্মৃতির উদ্দেশ্যে খেলা হচ্ছে না আহ, ক্লাবের পক্ষ থেকে?
এটা একটা স্মৃতির উদ্দেশ্যে।
স্মৃতির উদ্দেশ্যে খেলা। আচ্ছা আচ্ছা, কি বলবেন এই ক্লাব যেখানে আমাদের আহ, জাতীয় খেলা হাডুডু, সেই জায়গায় আহ, এই খেলা কিন্তু প্রায় বিলুপ্তির পথে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ক্লাব তুলে ধরছে, কি বলবেন?
এই হাডুডু খেলা এই হাডুডু খেলা হচ্ছে এমনই একটা খেলা, এটা আমরা বইয়ে পড়েছি যে হাডুডু খেললে আহ, শরীরের তাগদ বাড়ে, হ্যাঁ, কবজির জোর বাড়ে। আহ, তাই বলছি এ, যে আজকে যে যু- যুব সমাজ, এরা সবাই বিশেষ করে মোবাইলমুখী হয়ে গেছে, মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে। আমি চাই এই খেলা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বিভিন্ন জায়গায় হোক এবং উম, আহ, সাড়া পড়ুক, এ, তাহলে আরও পরিবেশ এবং আহ, স্বাস্থ্যের দিক দিয়েও ভালো জায়গায় পৌঁছে যাবে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.